Sumus echo, sonus, per plateas spes resonat inter domus, omnis pulsus, omnis pars, Christum resonamus in omni corde sumus.
প্রিয় ভাই ও বোনেরা খ্রিস্টে, আজকের সুসমাচারে আমরা এক সাচ ব্যক্তিকে দেখি যার সততার ভার এই পৃথিবী বহন করতে পারেনি, জন ব্যাপটিস্ট। তিনি ছিলেন না কোনো যোদ্ধা বা বিদ্রোহী, তিনি ছিলেন একজন নবী। তিনি যুদ্ধে বা রোগে বা বার্ধক্যে মারা যাননি, তিনি মারা গিয়েছিলেন কারণ তিনি সাহসিকতার সঙ্গে ক্ষমতার সামনে সত্য উচ্চারণ করেছিলেন। তিনি এক রাজার চোখের দিকে তাকিয়ে ঘোষণা করেছিলেন, তোমার পক্ষে তাকে গ্রহণ করা বৈধ নয়। এর মাধ্যমে হেরোদকে তাঁর অনৈতিক সম্পর্কের জন্য ধিক্কার জানিয়েছিলেন। এই সত্য বলার পরেই জন বন্দী হন, কারারুদ্ধ হন, অবশেষে এক প্রতিহিংসাপরায়ণ রানী ও এক ভীতু রাজার হাতে প্রাণ হারান, যুদ্ধে নয়, বরং ষড়যন্ত্রে। এটি কেবল অতীতের একটি গল্প নয়, এটি আমাদের সময়ের এক দর্পণ। আজও যারা সত্যে বাঁচে, তাদেরকে চুপ করিয়ে দিতে চায় এই পৃথিবী। বিশ্বের নানা প্রান্তে খ্রিস্টানদের সম্মুখীন হতে হয় উপহাস, সেন্সরশিপ, কারাবন্দিত্ব, এমনকি মৃত্যুও, ভুল কাজ করার জন্য নয়, বরং সঠিক কাজ থেকে পিছপা না হওয়ার জন্য। সত্যের দামে সবার জন্যই মূল্য চোকাতে হয়। পোপ বেনেডিক্ট ষোড়শ আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, সত্য কোনো সংখ্যাগরিষ্ঠের ভোটে নির্ধারিত হয় না। আপোষের ওপর গড়ে ওঠা সমাজে যারা ইমানের ওপর অবিচল থাকে, তারা প্রায়শই একাকী দাঁড়ায়। এটি আমরা আবার দেখি এল সালভাদরের আর্চবিশপ অস্কার রোমেরোর জীবনে। স্বভাবে নম্র হলেও যখন দেখলেন তাঁর জাতির মানুষ অত্যাচারিত হচ্ছে, তখন তিনি ন্যায়বিচারের বজ্রকণ্ঠ হয়ে উঠলেন। মঞ্চ থেকে তিনি ডাক দিয়েছিলেন, ঈশ্বরের নামে আমি তোমাদের কাছে অনুরোধ করি, মিনতি করি, নির্দেশ দিচ্ছি, দমনপীড়ন বন্ধ করো। তার একদিন পরেই তাকে মিসার সময় গুলি করে হত্যা করা হয়। জনের মতো তাঁর একমাত্র অস্ত্র ছিল ঈশ্বরের বাক্য। তিনি ছিলেন না রাজনৈতিক উস্কানিদাতা, বরং একজন রাখাল, যিনি তাঁর পালকে ছাড়তে অপারগ ছিলেন। এবার ভাবুন পাকিস্তানের দরিদ্র খ্রিস্টান নারী আসিয়া বিবির কথা। তাঁর তথাকথিত অপরাধ, মুসলিম প্রতিবেশীদের সঙ্গে একই কূপ থেকে পানি পান করা ও খ্রিস্টে তাঁর ঈমান ঘোষণা করা। মিথ্যা কূপমণ্ডিতে অভিযুক্ত হয়ে তিনি প্রায় 10 বছর কারাবন্দী ছিলেন। ভয়ের, বিচ্ছিন্নতার ও অনিশ্চয়তার সেই 10 বছরেও তিনি কখনও যিশুকে অস্বীকার করেননি। অবশেষে মুক্তি পেলে তিনি শান্ত কণ্ঠে বলেছিলেন, আমার একমাত্র আশা ছিল যিশু। তিনি কখনও আমাকে ছাড়েননি। পৃথিবী হয়তো সহনশীলতার কথা বলে, কিন্তু সত্যকে বহুবার সহ্য করতে পারে না।
গুজব বা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, বন্ধুবান্ধব হারাতে পারেন। কলেজে বা কর্মস্থলে বিশ্বাসের কথা বললে উপহাস বা বৈষম্যের শিকার হতে পারেন। মিথ্যা বলতে বা অন্যান্যকে বঞ্চিত করতে অস্বীকার করলে উন্নতির সুযোগ খোয়া যেতে পারে। তবুও যিশু আমাদের সতর্ক করেছিলেন, তুমি যদি বিশ্বের অন্তর্ভুক্ত করতে, তবে পৃথিবী তোমাকে ভালোবাসত। কিন্তু তুমি বিশ্বের অন্তর্ভুক্ত নও, এই জন্যই তারা তোমাকে ঘৃণা করে। কিন্তু সাহস রাখো, ঈশ্বর যা দেখেন, পৃথিবী তা দেখে না। তিনি নীরবে দেয়া সব আত্মত্যাগ দেখেন। সব শহীদির রক্তে লেখা হয় না, কিছু শহীদির সাক্ষ্য আসে নীরবে সহ্য করা দুঃখের মধ্যে। আজকের দিনে শনাক্ত করা যায় মায়েদের, যারা উপহাসের মাঝেও সন্তানকে বিশ্বাসে বড় করছেন। পুরোহিতের, যারা সত্য বলার কারণে একঘরে হচ্ছেন। তরুণ তরুণীর, যারা পবিত্রতার জীবনে জীবন যাপন করে, এমন সমাজে যেটি তা নিয়ে ঠাট্টা করে। কর্মচারীর, যিনি সৎ থাকার জন্য পদোন্নতি হারান। যেমন সেন্ট জন পল দ্বিতীয় বলেছেন, আমাদের সবার শহীদের মতো মৃত্যুবরণ করতে বলা হয়নি, কিন্তু আমাদের সবাইকে শহীদের মতো জীবন যাপন করতে ডাকা হয়েছে। এবার শোনান আমাদের দেশের ওডিশার একটি সত্য ঘটনা। 1999 সালে অস্ট্রেলিয়ান মিশনারি গ্রাহাম স্টেইনস ও তাঁর দুই শিশুপুত্রকে চরমপন্থীরা জিপে ঘুমোনোর সময় পুড়িয়ে হত্যা করে। তাদের অপরাধ খ্রিস্টের নামে কুষ্ঠরোগীদের সেবা করা। এই বর্বরতায় দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। কিন্তু গোটা বিশ্বকে চমকে দিয়েছিল তাঁর স্ত্রী গ্লাডিস স্টেইনসের প্রতিক্রিয়া, আমার ভারতের মানুষের জন্য শুধু একটি বার্তা, আমি তিক্ত নই। আমি হত্যাকারীদের ক্ষমা করেছি। কী ধরনের সাহস লাগে এমন ক্ষমা পেতে? এটাই জন ব্যাপটিস্টের স্পিরিট, এটাই খ্রিস্টের স্পিরিট, প্রতিশোধে নয়, বরং করুণায়, ক্রোধে নয়, ভালোবাসায়। কিন্তু এই চ্যালেঞ্জ শুধু ইতিহাস নয়, আমাদের মাঝেই আছে। চলতি বছরের ২৫ জুলাই কেরালার দুই ক্যাথলিক সন্ন্যাসিনী প্রীতি মেরি ও ভান্দনা ফ্রান্সিস ছত্তিশগড়ের দুর্গ রেলওয়ে স্টেশনে গ্রেপ্তার হন। তাদের অপরাধ তিনজন আদিবাসী তরুণীকে নার্সিংয়ের কাজে আগ্রা নিয়ে যাওয়া, যথাযথ অনুমতি ও সব ডকুমেন্ট থাকা সত্ত্বেও। তবুও তাদের বিরুদ্ধে ধর্মান্তরকরণ ও মানব পাচার আইনে অভিযোগ গঠন করা হয় স্থানীয় গোষ্ঠীর চাপে। এক তরুণী পরে জানিয়েছিলেন, তাকে হুমকি দেয়া হয়েছিল মিথ্যা অভিযোগ করতে, তুমি যদি আমাদের মতো না বল, তোমার পরিবারকে ক্ষতি করব। সৎ চাকরির সাধারণ যাত্রা ধর্মীয় নিপীড়নের ময়দানে পরিণত হয়। চার্চ সমূহ, মানবাধিকার সংস্থা ও রাজনীতিকরা এই গ্রেপ্তারকে ধর্মীয় স্বাধীনতার লঙ্ঘন বলে অভিহিত করেছেন।
এটি আমাদের সময় শিষ্যত্বের মূল্যর এক নির্মম স্মারক। জন ব্যাপটিস্টের কথা ভাবলে, এই সুসমাচার শুনলে, শুধু পেছনে তাকাবেন না, চারপাশেও তাকান। যেখানে সত্য উচ্চারিত হয়, ন্যায়বিচার রক্ষা পায়, করুণা অব্যাহত থাকে, সেখানেই জনের আত্মা জীবন্ত। এই সুসমাচার আমাদের ব্যক্তিগতভাবে চ্যালেঞ্জ করে। পৃথিবী যখন সত্য শুনতে চায় না, আমরা কি চুপ থাকব? আরাম আঁকড়ে ধরব যখন অন্যরা ক্রুশ বহন করে? শুধু নিরাপদ সন্তানের জন্য বধ করব, না পবিত্রজন হতে শেখাব? ফাদার মাইক শিটজ অসাধারণভাবে বলেছেন, তোমাকে হয়তো খ্রিস্টের জন্য মরতে বলা হয়নি, কিন্তু তোমাকে কেবল খ্রিস্টের জন্য বাঁচতে বলা হয়েছে। হ্যাঁ, সত্য রক্তাক্ত হতে পারে, কিন্তু কখনো মরে না। হেরোদ ভাবতেন তিনি একটি কণ্ঠ চিরতরে থামিয়ে দিয়েছেন, কিন্তু খ্রিস্টের মাধ্যমে সেই কণ্ঠ অনন্তকালের জন্য ধ্বনিত হয়। আজও রাজারা যখন ভোজ দেয়, নবীরা তখন জেলে বন্দী হন, তবুও ঈশ্বরের বাক্য যেন কখনো পরাজিত হয় না, কখনোই নয়। তাই চলুন আমরা এমন কণ্ঠ হই যারা সত্য বলে, এমন হৃদয় হই যারা ক্ষমা করতে জানে, এমন জীবন হই যা সুসমাচারকে আলোকিত করে, বিশেষত যখন শব্দ যথেষ্ট নয়। টার্টুলিয়ান বলেছেন, শহীদীদের রক্ত হল গির্জার বীজ, তিনিই সঠিক ছিলেন। তবে আমাদের দিনে নীরব কষ্ট, ভুলে যাওয়া সাহস আর গোপনে বেঁচে থাকা সুসমাচার, এসবই আমাদের কালের গির্জাকে শক্তি যোগায়। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু যীশু, আজ আমরা তোমার অগ্রদূত জন ব্যাপটিস্টকে স্মরণ করি, যিনি সাহসিকতার বলে সত্য উচ্চারণ করেছিলেন, প্রাণ দিয়েছিলেন। আমরা তোলাপাট খ্রিস্টানদের কথা স্মরণ করি, যারা তোমার জন্য নির্যাতিত হন। বিশেষত প্রীতি মেরি ও ভান্দনা ফ্রান্সিসকে স্মরণ করি, যারা কোনো অপরাধে নয়, গরিব ও বিস্মৃত মানুষের পাশে থাকার জন্য বন্দী। জনের মতো সাহস দাও সত্য বলার, গ্লাডিস স্টেইনসের মতো হৃদয় দাও ক্ষমা করার, আর তোমার ভালোবাসা দাও সুসমাচারের জন্য প্রতিদিন জীবন দেয়ার। আমরা যেন কখনো ভুলে না যাই, আমরা এই পৃথিবীর নই, আমরা শুধু তোমার। আমেন।